কালারগুলো।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি কিন্তু আবারও সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন নিয়ে, colour guarantee jewellery দেখা। দেখেন, আপুদের পছন্দের কালেকশন নিয়ে এসেছি, একদম হোলসেল রেটে দেখাবো। আর আমাদের সাথে আছেন কিন্তু তাজুল ভাই। তাজুল ভাই কিন্তু সবসময় রিজনেবল প্রাইস দেয়, তাই না?
অবশ্যই আপা, আমার প্রাইস হলো সবসময় অফার প্রাইস, ঠিক আছে?
আপনারা তো সবাই চিনেন তাজুল ভাইকে। আর তাজুল ভাইয়ের কিন্তু হচ্ছে এটা একেবারে নিজের পার্সোনাল একটা বিজনেস। আপনারা তাজুল ভাইকে হেল্প করবেন ইনশাআল্লাহ, আশা করছি। তাজুল ভাই দেখান তো সিঙ্গেল সিঙ্গেল একটা সিঙ্গেল করে দেখান তো। ফিয়ার্স, এই এত সুন্দর একটা প্রিটি কালেকশন গলায় পরলে পুরো স্বর্ণের মতো চকচক করবে, কিন্তু স্বর্ণই বলবে।
ওকে, সুন্দর একটা আপনার, এটা আসলে স্বর্ণই বলবে আপা, এটা স্বর্ণের মতন।
আর এগুলো কিন্তু গোল্ডের ডিজাইনই, তাই না?
এটা গোল্ডের ডিজাইন এবং গোল্ড পলিশ করা, ঠিক আছে?
গোল্ড পলিশ করা।
এবং কালার কিন্তু গ্যারান্টি আপা।
আচ্ছা আচ্ছা
এটা আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় পরতে পারবেন এবং রাফ ইউজের মতন ব্যবহার করলেও কালার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
আশা করি আমার প্রত্যেকটা প্রোডাক্টে আমি colour guarantee দিয়ে দিই এবং যেহেতু আমার নিজের এইসব প্রোডাক্ট এবং নিজের পার্সোনাল বিজনেস, সেই ক্ষেত্রে এগুলোরও আপনারা colour guarantee পাবেন। আর যে কোনো সমস্যা হলে সরাসরি আমার শোরুমে নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
শোরুমে নিয়ে আসবেন, রাইট?
বিশ্বাস বিল্ডার্স নিউ মার্কেট, ঠিক আছে?
জি
আপনার 147 নাম্বার দ্বিতীয় তলায়, ঠিক আছে?
জি, ঠিক আছে, চলে আসবেন আপনারা। এই যে দেখেন,
চলে আসবেন এবং ইউনিক কালেকশন সবসময় আমি আশা করি আপনাদের জন্য ভিডিওতে দিব, ঠিক আছে?
দিতে পারবেন ইনশাল্লাহ,
এবং পেজে থেকে যারা নেন অবশ্যই আমাকে কমে পাবেন।
কমই পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, প্রাইস কত থাকছে?
এটা আপা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 350 টাকায়।
350 টাকায় সোভার চেনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই প্রিটি। এটার সিমিলার আরেকটা ডিজাইন দেখাই আমি, ওটা ছিল স্কয়ারে আর এটা হচ্ছে স্টারের মধ্যে।
এটা কিন্তু স্টার দেওয়া, এটা কিন্তু খুব সুন্দর, দেখেন স্টারের ভিতরে খুব সুন্দর, কিন্তু প্রাইস কিন্তু সেম।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, প্রাইস সেম থাকছে না?
হ্যাঁ, প্রাইস সেম। এই প্রাইস সেম প্রাইসের ভিতরে আমি আপনাকে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, যে ভোগান্তি না হয় যে কত দিয়ে নিব, এরকম কোনো সমস্যা না হয়, এই জন্য আমি রিজনেবল প্রাইসের ভিতরে ডিজাইন দেখেন অনেক একটা সুন্দর সলিড এবং স্টার ডিজাইন দেওয়া, ঠিক আছে?
ঠিক আছে, চলে 350 করে। ওয়াও, এটা সলিডের মধ্যে বল ডিজাইনের। এই যে দেখেন, আর এই যে দেখেন বল।
ডিজাইন দেওয়া, এটা কিন্তু বল করা, গোল্ডের ভিতরে কিন্তু এরকম বল করা থাকে। এই বলগুলো কিন্তু আপনার গোল্ডের ভিতরে ইউজ করে এবং চেনটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি জি,
অনেক চেন আছে যে এরকম করলে আপনার প্যাচ লেগে যায় কিংবা পুড়ে থাকে, ভেঙে যায়, এরকম ওগুলো কোনো ভয় নেই।
ভেঙে যাবে, হ্যাঁ
এগুলো 350 টাকা।
ঠিক আছে। ডিজাইনটাও কিন্তু 350 টাকায় পেয়ে যাচ্ছেন, সলিডের মধ্যে থাকছে, স্টার ডিজাইনের মধ্যে থাকছে। এটা দেখেন, এইটাও অনেক সুন্দর। দেখেন এটার ডিজাইনটা একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, এটাও বলের মধ্যে একটা ড্রপ, নিচে একটা ড্রপ, একটা পাতার মতো করে দেয়া আছে, ঠিক আছে?
খুব সুন্দর ডিজাইন। এটার ডিজাইনটা দেখেছেন, এটার ভিতরে কিন্তু আপনার যে একটা দেখলাম স্টারের, এটা কিন্তু পাতা ডিজাইন।
পাতা ডিজাইনটা, হ্যাঁ একটা বল দেয়া আছে, হ্যাঁ
হ্যাঁ, আর সুন্দর একটা বল দেওয়া। এগুলো পেয়ে যাবেন আপনারা 350 টাকায়।
350 টাকা। এই ডিজাইনটাও 350 টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু আরেকটা, এই যে বলের মধ্যে, এই যে দেখেন, এটাও একটা সুন্দর,
অনেক সুন্দর একটা ডিজাইন। লকেটটা কিন্তু খুব সুন্দর আপা, লকেটটা দেখতে মন চায়।
এই যে দেখেন, জি
এত সুন্দর একটা ডিজাইন,
এই দেখেন ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে লাভ, এটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে।
মানে এটার ভিতরে আপনার দুইটা ডিজাইন মিক্সড করা আছে। হ্যাঁ, কয়েকটা ডিজাইন হবে, স্টার হবে, লাভ হবে, পাতা আছে, ঠিক আছে।
আচ্ছা, লাভ আছে, এই যে পাতা আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে ফুল ডিজাইনটা আছে, কালার থাকবে গ্যারান্টি, দাম থাকবে দাম 350।
হ্যাঁ, তিনটা চারটা কালার 350।
ওয়াও, এটা দেখেন, এইটা কিন্তু একদম হচ্ছে সৌদিয়ান, আপনার হচ্ছে সিঙ্গাপুরি চেনের মধ্যে খুব সুন্দর একটা লাভ ডিজাইনের মধ্যে।
এটার ভিতরে কিন্তু কয়টা কালার হবে আমাদের।
এখানে এই যে দেখেন ডিজাইন করা আছে, আর এটার মধ্যে কালার হবে তাই না?
হ্যাঁ, দেওয়া স্টোন, একটা গ্রিনের ভিতরে লাভ না, এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ, ডায়মন্ড কাট স্টাইলে করা।
মেরুন, ডায়মন্ড কাট, ডায়মন্ড কাটের স্টাইলের। এই দেখেন, এটাও ডায়মন্ড কাটের স্টাইলের মধ্যে, এটা হাফ আপনার মুনের মতো।
এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আপনার এই যে একটা দেখেন চান টাইপের দিয়ে হাফ মনের মতো করে।
হ্যাঁ, ওয়াও, এটা অনেক প্রিটি।
এই যে আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর।
তোয়েবা ডিজাইন আছে আবার করা, ঠিক আছে, তোয়েবা ডিজাইন আছে।
হ্যাঁ, এটার ভিতরে তো এবারে এগুলো একটু প্রাইস বেশি আপা, এগুলো আপনার যদি কাস্টমাররা নেয় অন্য জায়গা থেকে আপনার 400-500 টাকা করে নিতে হবে, কিন্তু আমরা এগুলো 350ই রাখতেছি,
এটার প্রাইস কত থাকছে? হুম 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 আচ্ছা, ডায়মন্ড কাটের এটাও আপনারা দেখেন কত প্রিটি এক্সক্লুসিভ কালেকশন। ডায়মন্ড কাটের এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা। ঝটপট করে নিয়ে নেবেন যার যেটা লাগবে।
350 টাকায়।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটার স্টোনটা দেখেছেন, একদমই ওয়াও কালেকশন কিন্তু।
এটা কিন্তু এডি স্টোন আপা।
এডি স্টোন, আচ্ছা
হ্যাঁ, এটা এডি স্টোন, এটা হোয়াইটটা কিন্তু এডি স্টোন। এটার ভিতরে কোনো ওই যে কাঁচ পাথর কিংবা আপনার এই যে কুন্দন টাইপের পাথর করা না, জল জল করছে।
হ্যাঁ, জল জল করছে একদম।
এটা কিন্তু এডি স্টোন, এটাও আপনার সেম প্রাইসে 10 টাকা।
এটাও কি সেম থাকছে ভাই? ও ঠিক আছে,
এত সুন্দর সুন্দর লকেট এনেছি যে আপুরা যেরকম নিলে খুশি হয়ে যায়।
খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। এটা দেখেন খুব সুন্দর একটা প্রজাপতি, প্রজাপতির মধ্যে এই যে এটা আর কি, এটা ব্ল্যাক।
হ্যাঁ, প্রজাপতির ভিতরেও কিন্তু এটা হলো ফুল হোয়াইট। হ্যাঁ, এটা ব্ল্যাক আছে, এটা কিন্তু প্রজাপতির ভিতরে আপনার মাল্টি কালার।
আচ্ছা, বলের মধ্যে প্রজাপতি, এটা বলের মধ্যে প্রজাপতি।
হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাক বলের মধ্যে, এটা কিন্তু সিলভার, সিলভার সাথে পিঙ্ক স্টোন কিন্তু করা আছে।
এন্ড দেখেন এটা সিলভার, সো প্রিটি পিঙ্ক। হ্যাঁ মাশাআল্লাহ, এটা আবার প্রজাপতিটা ডিফারেন্ট বল বল করা আছে, ঠিক আছে, বল বল করা আছে।
এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এই যে,
আচ্ছা এটা দেখেন, এটা কত সুন্দর, এটা কিন্তু আবার নিচে এই যেরকম ঝুল দেয়া আছে বলের মধ্যে।
হ্যাঁ,
ওকে, প্রাইস থাকছে ভাই,
অনেক সুন্দর ডিজাইন আপনার। এগুলো আপনি কত দিলে আপনার তোমার খুশি হবে?
আপনি তো কমই দিবেন আমি জানি, সবার চাইতে কম।
এগুলো আপনার ওই একই প্রাইজে দিয়ে দিচ্ছি 350 টাকা।
350,
আমি অ্যাভারেজ আজকে কাস্টমারকে দিয়ে দিচ্ছি, যে কাস্টমারের যেটা লাগে আমার কাছ থেকে যেরকম অর্ডার করে এবং নেয়, এবং কালারের একটা ভিডিওতে colour guarantee থাকে, প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমার থেকে colour guarantee পেয়ে যায়।
ঠিক আছে, 350। জি, colour guarantee থাকছে ইনশাল্লাহ। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা স্টোনটা খুবই প্রিটি, আমি জানি না ক্যামেরায় কতটুকু বুঝতে পারছেন, বাট অনেক প্রিটি, গলায় বসলে
এটার ভিতরে আমাদের একটাই কালার আসছে, এটা কিন্তু আপনার ওই যে হাইড্রো রেড বলে যারা, রেড গ্রিন যারা বলে, আপনার মেরুন টাইপের কালার।
খুব ভালো লাগবে। হাইড্রোরেড, হুম হুম
স্টোনটা কিন্তু খুব সুন্দর, আর স্টোনটা কিন্তু লক করা, এটা কোনো গ্লুর কোনো কাজ হয়নি।
হুম,
এখানে আপনি দেখেন লক করা, এই ছোট স্টোনগুলো লক করা ডায়মন্ডের মতন করে।
লক করা, হ্যাঁ, গোল্ডে যেরকম আপনার হচ্ছে লক করে রাখে ডায়মন্ডের, সেরকম আর কি।
হ্যাঁ, এরকম লক করে আপা।
এটা দেখেন, এটার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
এটা একটা
এটা এবার হচ্ছে রুবি স্টোন করা, দেখেছেন? এটাও কিন্তু ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে? এটাও ডায়মন্ড কাট ডিজাইনের মধ্যে পাচ্ছে।
এটার ভিতরে কিন্তু ডিজাইনের ভিতরে দেখেন, এটা কিন্তু মেরুন করা আছে, এটা ফুল হোয়াইট, এটাও কিন্তু আপনার ব্লু করা, একটু ব্লু টাইপের স্টোন দেওয়া, ছোট ছোট দেখেন।
আচ্ছা, মেরুন, ওকে, ফুল হোয়াইট আছে। আচ্ছা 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 আচ্ছা, এটা মাল্টি, এই যে দেখেন এটা মাল্টি, ঠিক আছে?
এটা কিন্তু অরেঞ্জ টাইপের একটা, যেটা হ্যাঁ মাল্টি অরেঞ্জ, দেখেন খুব সুন্দর আপনার। এগুলো আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকা।
দেখেন এটার স্টোনের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। দেখেন সবচেয়ে সুন্দরটা দেখাচ্ছি এখন, এটা এত প্রিটি, জাস্ট সি ভিউয়ার্স। এটা সুন্দর একটা লাভ শেপের মধ্যে, চারপাশে ডায়মন্ড কাট স্টোন, মাঝখানে খুব প্রিটি, খুব সোভার একটা হাইড্রো রেড আপনার স্টোন বসানো আছে, নিচে ঝুল দেয়া আছে, ওকে। এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ,
এগুলো আপনার অনেক সুন্দর এবং স্টোন কিন্তু লক করা। আমি এখানে যে কয়টা আপনার স্টোনের কাজ করা, যেগুলো লকেট দেখাইছি, পেন্ডেন্ট যেগুলো দেখাইছি, এগুলো কিন্তু কোনোটা গ্লুর কাজ করে না, এগুলো কিন্তু সব স্টোন লক করে এবং কালার কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি আছে, ঠিক আছে?
গ্রান্টেড কালার, ঠিক আছে
যে কোনো হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কিংবা যারা না আসতে পারেন আমাকে অনলাইনে যোগাযোগ করবেন, কিংবা আমার শপে আসতে চাইলে সরাসরি আমার শপে চলে আসবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ঠিক প্রাইস থাকছে মাত্র 400 টাকা, ঠিক আছে?
এগুলো আমি বলে দিচ্ছি, এগুলো 400 টাকা মাত্র। এত সুন্দর জিনিস আপনি 400 টাকা পেয়ে যাচ্ছেন, colour guarantee প্রোডাক্ট দেখেন।
তা আবার হচ্ছে colour guarantee. এই যে দেখেন আবার একটু দেখাই, স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? এখানে সবগুলো ছিল 350, জাস্ট এটা 400 টাকায় পাচ্ছেন। জুয়েলারি হ্যাভেন থেকে দেখিয়েছি 147 Dhaka New Market City Complex, যেটা সবাই বিশ্বাস বিল্ডার্স নামে চিনে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।